আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদ, শয়তান চালান আর জিন চালান যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটা বলা হয় শয়তান ও জিন চালান দিয়া। শয়তান আর জিনের মধ্যে যেভাবে তালাক বিচ্ছেদ হয়ে যায়, ঠিক সেভাবে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যায়। যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে চান বা তালাক বিচ্ছেদ করাবেন, এমন যদি হয় যে আপনার স্বামী বেশি ভালো না, আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, বা আপনার স্বামী অন্য আরেকজনকে বিয়ে করেছে, আর ওই স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিতে, বা এমনও হয় যে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে এখন অন্য এক জায়গায় বিবাহ করেছে, ওই জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর সংসার করতে আছে, আপনার এখান দিয়ে কানতে কানতে আপনার বুক ভেসে যাইতে আছে, আপনি চান যে ওই স্বামী স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিতে, তাহলে আমি মনে করি আমি আজকে আপনাদের মাধ্যমে যে নকশাটি দিয়ে দিলাম, আশা করি এই নকশার মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে আপনারা তালাক বিচ্ছেদ করাইয়া দিতে পারবেন। এটা গ্যারান্টি, 100-তে 100% গ্যারান্টি। তো কীভাবে করবেন বা কেমনে করবেন, আমি যে নিয়মটি বলে দিচ্ছি ওই নিয়ম মতো করেন, আশা করি আপনাদের কাজে আপনারা ফলাফল পাবেন। সর্বপ্রথম এই তাবিজটি করতে গেলে তিত করলা, নিম পাতার রস ধারায় এবং বিষ কালির মাধ্যমে তাবিজটি লিখতে হবে। এই তাবিজটি লিখিয়া যে কোনো মানুষ ফোড়া দেয় শয়শান, ওইখানে তাবিজটি গেড়ে রাখবেন। যখন শয়শানে তাবিজটি গেড়ে রাখবেন, সাথে সাথে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে যোগাযোগ।